দেখতে পারবো না।
সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক বেসে সন্ত্রাসী ড্রোন হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন এবং আটজন আহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বাড়ি Kishoreganj এর পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামে। তিনি মোহাম্মদ হজরত আলী রহমানের ছেলে। তিন ভাইয়ের মধ্যে জাহাঙ্গীর দ্বিতীয়। তার বড় ভাই মুস্তফা কামাল সৌদি প্রবাসী, ছোট ভাই শাহিন গাড়ি চালক। সন্ত্রাসীদের হামলায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্বরত সৈনিক জাহাঙ্গীর আলমের মৃত্যুর খবর জানার পর তার গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। নিহত জাহাঙ্গীরের পারিবারিক সূত্রে জানা গেছে, দুই হাজার চোদ্দ সালে অক্টোবরে জাহাঙ্গীর সেনাবাহিনীতে যোগ দেন। শনিবার তেরোই ডিসেম্বর রাতে সুদানের আবেই এলাকায় জাতিসংঘের ঘাঁটিতে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী নিহত হয়েছেন, আহত হয়েছেন আটজন। সন্ত্রাসীদের সঙ্গে যুদ্ধ চলমান রয়েছে। নিহত জাহাঙ্গীরের চাচাতো ভাই আরিফুল ইসলাম বাদন বলেন, গতকাল শনিবার রাতে আমার ফুফাতো ভাই ও জাহাঙ্গীরের সহকর্মী মনির হোসেন এবং ভোরে বাংলাদেশ সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা ইমরান টেলিফোনে ঘটনাটি জানান। এরপর থেকে পরিবার কান্না থামছে না। বৃদ্ধ বাবা হজরত আলী বাকরুদ্ধ। আরিফুল ইসলাম আরও বলেন, জাহাঙ্গীরের স্ত্রী রুবাইয়া আক্তার স্বামীর ছবি ও তিন বছরের ছেলে ইফরানকে বুকে আঁকড়ে ধরে স্তব্ধ হয়ে গেছেন, মাঝে মধ্যে চিৎকার করে কেঁদে উঠছেন। নিহত জাহাঙ্গীর আলমের মামা অলিউল্লাহ বলেন, অফিসিয়ালি রংপুর ক্যান্টনমেন্ট থেকে ক্যাপ্টেন ইমরান আমাদের বিষয়টা জানান। এর আগে গতকাল শনিবার রাতে আমাদের আত্মীয় স্বজন জানান যে জাহাঙ্গীর মারা গেছে। জাহাঙ্গীর আলমের ছোট ভাই মোহাম্মদ শাহিন বলেন, রাত দেড়টায় বাসায় ফিরে দেখি সবাই কান্নাকাটি করছে। পরে জানতে পারি আমার ভাই হামলায় মারা গেছে। একথা বলেই কান্নায় ভেঙে পড়েন শাহিন।